যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের চলমান উ'ত্তে'জ'নার মধ্যেই তেহরান সফরে গেছেন সৌদি আরবের প্রতিরক্ষামন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান। বৃহস্পতিবার তিনি ইরানের রাজধানী তেহরানে পৌঁছেছেন। মার্কিন সংবাদমাধ্যম সিএনএন এই খবর জানিয়েছে। এই সফরে দ্বিপক্ষীয় সম্পর্ক এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট ইস্যুতে বেশ কয়েকটি বৈঠক অনুষ্ঠিত হবে। নতুন করে এই দুই প্রভাবশালী মুসলিম দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার পর সৌদির প্রতিরক্ষামন্ত্রী এই সফরে গেলেন। এর আগে সোমবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সঙ্গে টেলিফোনে কথা বলেছেন সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সল বিন ফারহান। এ সময় তারা আঞ্চলিক পরিবর্তিত পরিস্থিতি এবং তা সমাধানের প্রচেষ্টা নিয়ে আলোচনা করেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুনভাবে পরমাণু চুক্তি করার জন্য ইরানের উপর সর্বোচ্চ চাপের কৌশল নিয়েছেন। সেই সঙ্গে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, চুক্তিতে রাজি না হলে ইরানে বোমা হামলা চালানো হবে, কিন্তু তাতে কাজ হয়নি। ট্রাম্পের এই হুমকির পরপরই ইরান মধ্যপ্রাচ্যের প্রতিবেশী দেশ ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক ও বাহরাইনকে একটি নোটিশ পাঠিয়েছে। তারা স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, ইরানের উপর মার্কিন হামলার সময় যে কোনো সমর্থন, যেমন হামলার সময় মার্কিন সামরিক বাহিনী তাদের আকাশসীমা কিংবা ভূখণ্ডের ব্যবহার শত্রুতামূলক আচরণ হিসেবে বিবেচিত হবে। এই ধরনের কর্মকাণ্ড তাদের জন্য মারাত্মক পরিণতি বয়ে আনবে বলেও সতর্ক করেছে তেহরান। ইরানের এই সতর্কবার্তার পর সৌদি আরব সহ উপসাগরীয় দেশগুলো যুক্তরাষ্ট্রকে সাফ জানিয়ে দিয়েছে, ইরানে হামলা চালাতে যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমানকে নিজেদের বিমানবন্দর কিংবা আকাশসীমা ব্যবহার করতে দেবে না তারা। শুধু তাই নয়, ইরানে হামলা চালানোর সঙ্গে জড়িত কোনো মার্কিন উড়োজাহাজ এসব দেশ থেকে জ্বালানিও নিতে পারবে না। এমনকি হামলা সংশ্লিষ্ট উদ্ধার অভিযান পরিচালনার জন্যও যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমানকে নিজেদের আকাশসীমা কিংবা ভূখণ্ড ব্যবহার করতে দেওয়া হবে না।